শিক্ষা এগোতে হবে, বিজ্ঞান এগোতে হবে, সংস্কৃতিতে এগোতে হবে। পশ্চিমবাংলা সারা দেশের মধ্যে আমরা সবচেয়ে উপরে মাথা তুলব, এই হচ্ছে আমাদের স্বপ্ন।
সরকার তার হয়তো নিজস্ব রাজনীতি মতবাদ আছে, কিন্তু এটা গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক পরিবেশ, বিশেষ করে সংস্কৃতির জগতে বহুত্ববাদ অনিবার্য।
আমরা চিরকাল গরিব মানুষের হয়ে লড়েছি এবং এখনো লড়ছি।
শুভ্র কেশ, মুখে স্মিত হাসি, সাদা চুল পেতে আঁচড়ানো। বাংলার মানুষের মনে এটাই তাঁর প্রতিচ্ছবি। ১১ বছরের মুখ্যমন্ত্রিত্বে বাংলায় শিল্পের স্বপ্ন দেখিয়েছিলেন,
আমরা আপ্রাণ চেষ্টা করছি, একদিকে যেমন নতুন শিল্প আনার চেষ্টা করছি, তেমনি বন্ধ শিল্পগুলি খোলার চেষ্টা করছি।
কিন্তু সেই স্বপ্ন অধরাই থেকে গিয়েছে। আর সেই স্বপ্ন দেখানো মানুষটির জীবনাবসান হল আজ। না ফেরার দেশে চলে গেলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharjee. দীর্ঘদিন ধরেই শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী। ২০২১-এ করোনাতে আক্রান্তও হয়েছিলেন, তবে সুস্থ হয়ে উঠেছিলেন। তারপরও অসুস্থতার কারণে কয়েকবার হাসপাতালে ভর্তি হয়েছিলেন। গত বছর অগস্টে তিনি হাসপাতালে ১২ দিন কাটানোর পর পাম অ্যাভিনিউয়ের বাড়িতে ফিরে আসেন। পরিবার সূত্রে জানা গিয়েছে, গত ৩ দিন ধরে জ্বরে ভুগছিলেন বর্ষিয়ান CPIM নেতা। আজ সকালে তিনি প্রাতরাশ সারেন, তারপরই শ্বাসকষ্ট শুরু হয়। বৃহস্পতিবার সকালে ঘড়িতে তখন ৮টা ২০। তারাদের দেশে চলে যান বুদ্ধবাবু। বাংলা নিয়ে স্নাতক Buddhadeb কলেজ জীবন থেকেই ছাত্র রাজনীতিতে যুক্ত ছিলেন। এরপর একে একে পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য ও CPIM কেন্দ্রীয় কমিটির সদস্য ও দলের পলিট ব্যুরোর সদস্য ছিলেন। ১৯৭৭ সালে প্রথমে রাজ্য মন্ত্রিসভায় তথ্য ও জনসংযোগ বিভাগের দায়িত্ব পান। এরপর ১৯৯৯ সালে উপমুখ্যমন্ত্রী ও ২০০০ সালে মুখ্যমন্ত্রী। ২০০৬ সালে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ফের ক্ষমতায়। তারপর নতুন স্বপ্ন বোনা শিল্পের, আর সেখানেই খেলেন ধাক্কা, সিঙ্গুর আর নন্দীগ্রাম। শিল্প গড়তে গিয়ে বিরোধিতার মুখে পড়লেন। ২০০৭ সালের ১৪ই মার্চ নন্দীগ্রামে হাজার তিনেক পুলিশ প্রাণ হারিয়েছিলেন অন্তত ১৪ জন।
অভিযোগ উঠেছিল শাসক দলের বিরুদ্ধে, কাঠগড়ায় তৎকালীন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharjee. এরপরই ক্ষমতায় আসে তৃণমূল, মুখ্যমন্ত্রী হন মমতা বন্দ্যোপাধ্যায়। এই ঘটনার পর থেকেই ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নিতে থাকেন বুদ্ধবাবু। বাড়িতেই থাকতেন, বই লিখতেন। শুধুমাত্র ভোটের দিনগুলিতে তাকে দেখা যেত, আর দেখা যেত ব্রিগেডে। বক্তৃতার মাধ্যমে উজ্জীবিত করতেন দলের কর্মী সমর্থকদের।
আমরা বিশ্বাস করি, আমরা সমস্ত বামপন্থী শক্তিকে নিয়ে, আমাদের পার্টি সমস্ত বামপন্থী ফ্রন্টকে নিয়ে পশ্চিমবাংলায় আমরা সামনের দিকে এগোবো।
ধীরে ধীরে তাঁর শরীরে বিভিন্ন রোগ বাসা বাঁধে। বেশিরভাগ সময় শয্যাশায়ী থাকতেন। তবে সবকিছু থেকে গুটিয়ে নিলেও দলের সঙ্গে তার আত্মিক সম্পর্ক কোনো দিন ছিন্ন হয়নি। গত ২১-এর বিধানসভা নির্বাচনে শারীরিকভাবে না থাকলেও দলের সঙ্গে তার আত্মিক যোগাযোগ ছিল। নির্বাচনের আগে কাঁপা কাঁপা গলায় তার অডিও বার্তা তারই প্রমাণ।
নমস্কার। বাংলার প্রিয় নাগরিকবৃন্দ, রাজ্যে বিধানসভার নির্বাচন শুরু হয়ে গেছে। আমরা সকলেই বুঝতে পারছি এ রাজ্যের রাজনীতিতে এ এক সন্ধিক্ষণ। বিগত বামফ্রন্টের আমলে আমরা স্লোগান দিয়ে বলেছিলাম, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ, এবং সেই চিন্তাধারাই নিয়েই আমরা এগিয়েছি। কৃষিতে যেমন সাফল্য এসেছিল, তেমনি শিল্পের প্রসার ঘটতে শুরু করেছিল। বামফ্রন্ট অপসারিত হওয়ার পর তৃণমূলের সরকার রাজ্য জুড়ে এক ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি করেছে। সমস্ত বিচারেই রাজ্যের অর্থনীতি টেনে বেসেছে বিপর্যয়, হতাশা, কৃষিতে সংকট, কৃষকের সংকট, কৃষিজাত দ্রব্যের দাম আকাশ ছোঁয়া হয়েছে। অন্যদিকে এ রাজ্যে শিল্প, শিল্পায়ন সম্পূর্ণ স্তব্ধ হয়ে গেছে।
অডিও বার্তায় আবারও প্রাধান্য পেয়েছিল শিল্প, তাঁর স্বপ্নের শিল্প। কিন্তু বেঁচে থাকতে থাকতে সেই স্বপ্ন আর বাস্তবে পরিণত হল না। চলে গেলেন Buddhadeb Bhattacharjee.
আমার আবেদন সকলের কাছে, পশ্চিমবাংলাকে বিপদ থেকে রক্ষা করুন, গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ সরকার তৈরি করে পশ্চিমবঙ্গে নতুন ইতিহাস তৈরি করুন।
Bureau report, ETV Bharat.